খেতে দিব, তারপরে বাদ বাকি কাজটা করবো। থাম্বনেল বানানোর বাকি আছে, দেখি কটার দিকে যায় ভিডিওটা, সেটা দেখি। তো চলো এখন খেতে দিই।
जब मैं जाती तब पापा चले जाते, जब दी जाती है तब तब पापा तो हो जाते हैं, तब तब पापा आ ही जाते हैं। अरे
আমরা আসলে মাংস খাবার মনে আছে, মাংস আনিস না তুই, এবং মাংস খাবার মনে আছে তুই কোনোদিনও মাংস আনবো নি, মুই জানো তো।
वहाँ है उसको ही नहीं जगह नहीं है तो मैं।
দেখো তোমাদের কিছু রান্না বান্না দেখাতে পারিনি, কারণ আমার বোনের বর তখন ফোন করছিল। তো দেখো বিয়ে ঠিক হয়েছে যে ভিডিও কল করছিলো, যে ডাল রান্না করেছি, সবজি দিয়ে একটা ডাল করেছি। মোবাইলে একদম চার্জ নেই, এখানে সিম ভাজা করে রেখেছি, আর সকালবেলা তরকারি, আর এখানে ফুলকপি আলুর সবজি করে রেখেছি। দেখো যে ব্যাটারি লো দেখাচ্ছে। দেখো ডালটা করে রেখেছি, সবজি দিয়ে ডাল। তো চলো এখন খেতে দিব। আর যেখানে ভাত আছে, মোবাইলটা এখন মোবাইলটা এখন চার্জিংয়ে বসাবো আর ভিডিও আপলোডে দিলাম, কারণ টাইমের মতন ভিডিও দেওয়া হচ্ছে না আর কি, এডিটিং করে উঠতে পারছি না। তো ভিডিও আপলোড দিয়ে এখন মোবাইল চার্জিংয়ে দিলাম, ওকে খেতে দিব, তারপরে বাদ বাকি কাজটা করবো। থাম্বনেল বানানোর বাকি আছে, দেখি কটার দিকে যায় ভিডিওটা, সেটা দেখি। তো চলো এখন খেতে দিব। গুড ইভিনিং বন্ধুরা, এতক্ষণ ধরে বই পড়ালাম ওদেরকে, বই পড়িয়ে ঠরিয়ে তারপরে এখন রুটি করব। এখন বাজে আটটা, আটটা দশ বাজে। এই যে ঘড়ির কাঁটায় দেখতে পাচ্ছ, ওই যে উল্টো উল্টো দিকে দেখা যাচ্ছে। তো ওরা পুজো করলো দেখো দুজনে। আর এদিক মধ্যে খেলার জন্য ওদেরকে ডাকছিল, বাচ্চাগুলো একদম যাওয়ার জন্য উথালা হয়ে গেছে। তো এদিক মধ্যে দেখো আমি আটা সেনে নিয়েছি, এই আটা সেনে নিয়েছি, এখন রুটি করবো, রুটি ওদের খাওয়াবো। আর ও এখনও ডিউটি থেকে আসেনি, ডিউটি থেকে আসবে একটু পরে, আসার সময়ও হয়ে গেছে। তো আমি ভাবছি তাহলে রুটিগুলো করি, রুটিগুলো করতে করতে চলে আসবে। আর আমাকে প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লেগে যাচ্ছে, এত ঠান্ডা লাগছে কি বলবো, শরীরটা ভীষণ খারাপ।
তো চলো রুটিগুলো করে নিই ঝটপট।
গুড ইভিনিং এভরিওয়ান। আমি কেন এভরিওয়ান বললাম বলো তো? ওই বিকেলবেলা থেকে শুরু করেছিলাম ভিডিওটা, কারণ আজকাল ভিডিও না ওই এরকম করেই দিচ্ছি আর কি। কীরকম বলো তো, সকাল থেকে ভিডিও স্টার্ট করতে চাইছি কিন্তু ওই হয়ে উঠছে না। সেই এক মাস হয়ে গেল বাড়ি চলে গেছিলাম, বাড়ি থেকে এসে এখানে অ্যাডজাস্ট হতে একটু সময় লাগবে, আগের মতন ফিরে আসতে আমার একটুখানি টাইম লাগবে, কারণ বাড়ি থেকে এসেছি আর ওখানে মানে মনটা এখনও পড়ে আছে। তো মানে এখানে একটু হাতে কাজগুলো বসতে একটু টাইম লাগবে। তো দেখো আমার ব্লগগুলো এরকম করেই মানে দিচ্ছি আর কি। তো চেষ্টা করব কন্টিনিউ ভালো করে দেওয়ার জন্য, একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তো আমি কালকে থেকে চেষ্টা করব। তো আজকে আমি বিকাল থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, I hope তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে কী করতে হবে বলো তো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো এভাবে সাপোর্ট করে যাও, সবাই একটুখানি কমেন্ট করো। আমার একটা দিদিভাই আছে, তো ওই দিদিভাই আমাকে সবসময় কমেন্ট করে, আমার ভিডিও খারাপ হলেও কমেন্ট করে, ভালো হলেও কমেন্ট করে। তো দিদিভাই তুমি যদি ভিডিওটা আজকেও দেখে থাকো, তোমাকে অনেক অনেক প্রণাম আমার তরফ থেকে, আর অনেক অনেক ভালোবাসা। তো এভাবে সাপোর্ট করো। আর তোমরা যে যেখান থেকেই দেখছো সবাইকে অনেক অনেক আমার তরফ থেকে ভালোবাসা নিও। সবাই এভাবে আমাকে সাপোর্ট করো একটুখানি, আর ভালোবাসা দাও। তোমাদের আশীর্বাদে তোমাদের সাপোর্টে আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা আমাকে বেশি বেশি করে ভালোবাসা দাও, আমরা আমি না এত ভালো ভালো ভিডিও নিয়ে আসার আসবো আর কি, আসার কি আবার আসবো। তো এখানে যখন কোয়ার্টারে চলে এসেছি আমি চেষ্টা করব, তোমরা একটুখানি তোমাদের খালি আমার পাশে থাকতে হবে। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। তো চলো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে।
দুধ দিয়ে খাওয়াবো ওদেরকে রুটি। দুধ রুটি খাবে না সবজি রুটি খাবে? সবজি রুটি আছে, সকালবেলা সবজি করে রেখেছি, ওই সবজি রুটি নাহলে খাবে। বড় মেয়ে তো সবজি রুটি খাবে, ওর আবার ঘি দিয়ে সবজি রুটি আবার বেশ বেশি পছন্দ। মা গো आओ, स्कूल जाना है कल, जल्दी खा के सो जाओ। तो खाना खा लो पहले, गरम गरम खाना बना रही हूँ।
বিকালবেলা খাওয়া দাওয়া করার পর আমি ওদেরকে একটু পড়ালাম, কারণ সন্ধ্যাবেলায় ঘুমিয়ে যেতে পারে, তার জন্য বিকাল থেকে চারটার থেকে আমি ওদেরকে পড়াচ্ছি। টিউশন তো দেই না, সবাই টিউশন দেয় কিন্তু আমি দেই না। তো তারপরে বই টই পড়ানোর পরে তারপরে দেখো একটুখানি রুটি করছি, দুধ রুটি ওদেরকে খাইয়ে দিব। তো ঘি রুটি ভাবছি তাহলে সবজি আছে, সবজি রুটি খাক, তাহলে আমি গ্লাসে করে পরে দুধ দিয়ে দিব।
नहीं नहीं नहीं, मैं काम कर रही हूँ।
দাও আমার খানা।
अरे अरे यार अरे यार अरे
আরে यार তুমি খুব ভালো না, তুমি সবজি খানা।
मैं डाल दे दूंगी, जस को लेके तो मैं डाल दे दूंगी। दीदी सब्जी डाल दूंगी।
आपको जो रोटी चाहिए ना तो ये लो, सामान दे दो।
टेक it मतलब ले लो।
দেখো ওয়েদার ঠিক হয়ে গেছে, এখানকার ওয়েদার কত সুন্দর, একদম একদম ক্লিন হয়ে গেছে রাত্রের, নাহলে তো এখানে কুয়াশায় একদম ফগেই ভরা থাকে। Good morning. তারপরের দিন এই সকালটা, তো আজকে হলো মঙ্গলবার। তো আমি সকালবেলা আমার মেয়েদেরকে রেখে আসলাম, আর সকালবেলা করেছি পোহা পোহা আর ওই চা নিয়ে বসেছি। আমার বরকে বললাম তুমি একটু চা করো, আর আমার বর আজকে সব কাজ করলো, ফৌজিবাবু আজকে সব কাজ করলো। আমার শরীর ভীষণ পরিমাণে খারাপ, তার জন্য ওকে বলছি, আর কোমরের ব্যথা, ওই জন্য ওকে বলছি যে একটুখানি চা করে দাও, ভালো লাগবে। আর আমি দুটো বাচ্চাকেই পুরো রেডি ফেডি করে স্কুলের বাসে কাউকে তুলে দিলাম, কাউকে স্কুলে রেখে আসলাম। এসে এখন চা আর পোহা নিয়ে বসে গেছি, তো ওই গল্প করছি। আজকে হলো মঙ্গলবার, তো ওই যে তোমরা ভিডিও শুরুতে দেখতে পারলে না, চিকেন খাওয়ার মন করছিল, সেই কবে এখান থেকে চিকেন খেয়ে গেছি, আর বাড়িতে একদিন চিকেন খেয়েছি পিকনিকের সময়, আর চিকেন খাওয়া হয়নি। ওই জন্য ওকে বলছি যে চিকেন নিয়ে আসবে, তো বলছে মঙ্গলবার, তো যাকে যাকে দিব আর কি চিকেন, তো ওরা খাবে না, ওই জন্য বলছে মঙ্গলবারের দিনটা। তো আমি ওটাই বলছি যে শুক্রবারের দিন যে নিরামিষ খায়, এটা তো অনুকূল ঠাকুরের নিরামিষ, মানে যে যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে। তো এখানে গল্প করছি, আর ও না কি মন হলো, ও না ঝাড়ু নিয়ে দেখো ঘর ঝাড়ু দিচ্ছে। তো আমি তোমাদের সঙ্গে দেখাই, মানে ভিডিও ক্লিপ করে নিয়েছি, কারণ আমি এর আগে ঘর ঝাড়ু দিয়েছি, ও নাটক করে ঘর ঝাড়ু দিচ্ছে, ঘর পোছা লাগাচ্ছে। তাই তোমাদের সঙ্গে একটু বলছি যে আমি আমার হাজব্যান্ডকে দিয়ে সব কাজ করাচ্ছি না বন্ধুরা, ও নিজের থেকেই কাজ করছে, ওই জন্য ক্যামেরা করছি। আর আমি ওখানে ভয়েস দিয়েছি তো, টিভি চলছিল, ওই জন্য আর ভয়েসটা মিউট করে দিতে হয়েছে। আমি তখন বললাম যে দেখো আমার বরকে দিয়ে সব কাজ করাচ্ছি, বর একদম ঘর ঘর ঝাড়ু লাগা পোছা লাগা, ও না হাসছিল। তো না বন্ধুরা, আমি কখনো বলি না, ওর যখন ইচ্ছে হয় তখন নিজে নিজেই করে। আর এমনিতেই আমার একটু কোমরের ব্যথা, আমি ওকে বলিনি, ওকে আমার না বলতেও হয় না, ও নিজে নিজেই করে এগুলো কাজ টুকটাকখানি। তো একটু দেখো কোয়ার্টারে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই, আমরা দুজনকেই হেল্প করি সমানভাবে, ওর কাজ আমি করি, আমার কাজ ও করে, খুব ভালো লাগে আর কি। আর তোমরা এটা ভাবো না, এর আগে আমি এরকম ভিডিও দিয়েছি, তো বলছে বসে বসে খাচ্ছ তো আর হাজব্যান্ডকে দিয়ে পুরো কাজ করাচ্ছ।
দিল ও।
না বন্ধুরা,
আমার খুব ব্যথা কোমরের, ওই জন্য ঘরটা মুছে দিল। আমি এখন যাবো দুধ নিতে, আর ওদিকে এটিএমে যাবো, দুধ বানাতে পয়সা দিতে।
দুধ টুধ নিয়ে আসলাম। এবার আজকেও ক্যান্টিনে যাব। তো ফৌজিবাবু আমাকে বললো চলো ক্যান্টিনে। কেন তো কেন বলো তো, ওই যে ওর শুজ ছিঁড়ে গেছে আর কি, সেগুলো নিব। তো আমি ক্যান্টিনে গেলাম, ক্যান্টিন গিয়ে দেখি ক্যান্টিন বন্ধ হয়েছে। ক্যান্টিনে আর কি অনেক জিনিস এসছে, সেই জিনিসগুলো সাজাচ্ছিলো। তো সেই জন্য বলছে এখন হবে না পরে। তো ওর জুতা নেওয়ার ছিল, তো জুতা টুতা কিছু নেওয়া হলো না। আমি একটা খালি সিঙ্গারা আর চাটনি নিয়ে চলে আসলাম, আর সাথে ওই জলের ড্রামটা নিয়ে গেছি, ওই জল নিব এখন। তো স্কুলটাতে ওখানে আমার ছোটো মেয়ের স্কুলটা ওইদিকে দেখলাম ক্লাস চলছে ওদের। তো আমি এখন যাব ওই খাবার জল নিতে। আর আমার এত মানে শরীরটা খারাপ, আমার একদম হাঁটার মন করে না, শরীর এত দুর্বল হয়ে গেছে কি বলবো, মানে একদম হাঁটা চলারই ইচ্ছে করছিল না। তো বাধ্য হয়ে আবার যেতে হবে, ওখানে কারেন্টের বিল দেওয়ার আছে। তারপর মনে পড়লো যে আমার কাছে সব কিছুই আছে, তাহলে কারেন্টের বিলটাও দিয়ে যাই। তো এখন কারেন্টের বিল দিয়ে তারপরে ঘরে আসবো।
ক্যান্টিন থেকে নিয়ে আসলাম সিঙ্গারা, একটা সিঙ্গারা নিয়ে আসলাম। কি শব্দ করছে সিঙ্গারার চাটনি। কারেন্টের বিলও দিয়ে আসলাম, সিঙ্গারার চাটনিটা খাবো।
এই দেখো সিঙ্গারা আর চাটনি নিয়ে এসেছি, এখন খাচ্ছি। আর আমাকে না একদম ভাত খাওয়ারই মন করে না। আর এখানে তো কেনা চাউলের ভাত, তো ওই জন্য বললাম না এখানে আসতে, এখানে এসে একটু টাইম লাগবে আমার অ্যাডজাস্ট হতে, সেই রকম হয়েছে আর কি। ভাতও খেতে পারছি না ভালো করে, সবজিগুলো একদম ভালো লাগে না, কেন জানি কী হয়েছে কে জানি, বুঝতে পারছি না। ওই জন্য একটা সিঙ্গারা আমাকে বললো একটা সিঙ্গারা নিয়ে যাও খাবা। ও গেছিলো, আমার বড় গেছিলো ক্যান্টিনে, তো তাই একটা সিঙ্গারা নিলাম আর এখন সিঙ্গারাটা খাচ্ছি। তো এখন দুধ গরম দিব, সবজি কেটে নিব, তারপরে ভিডিওটা এখন এডিটিং করতে হবে। তো এডিটিং ফেডিটিং করে দুপুরবেলা আবার ভিডিও ছাড়তে হবে। তো তার জন্য খাওয়া দাওয়া করে ঝটপট করে এই কাজগুলো করব। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না। তো ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে। বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এভাবে আমাকে সাপোর্ট করো বন্ধুরা প্লিজ। তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমি এগোতে পারবো। তোমরা যদি না ভালোবাসা দাও, তোমরা যদি আমাকে সাপোর্ট না করো, তাহলে হয়তো আমি এগিয়ে যেতে পারবো না। তো দেখো দুধ নিয়ে এসেছি, দুধগুলো বসিয়ে দিব, গরম করতে দিব। আর ভোসের দুধ তো এখানে ওই আমি এক মাস ধরেই দুধ মানে পুরো এক মাস নেই, তারপরে পয়সা দিই। এর আগে ডিসেম্বরে নিয়ে গেছি, নিয়েছিলাম দুধ, তো সেখানে এখনও পেমেন্ট দেওয়া হয়নি, তো পয়সা তুলতে হবে তারপরে। আর জানুয়ারি মাসটা তো একদিনও নেওয়া হয়নি, ওই জন্য জানুয়ারি মাসটা হিসাব থাকবে না। আমি ফেব্রুয়ারি থেকে এক তারিখ থেকে আবার নেওয়া শুরু করে দিয়েছি। আজকে তো চার তারিখ, তো আবার চলবে পুরো মাসটা।
তারপরে দেখা যাক কতদিন নেই না নেই, তারপরে আবার তো ছুটি যাব, ওই জন্য। তো ছুটি গেলে কী হবে, ছুটি যেদিন যাব সেদিন অবধি আমি দুধ নেই আর কি, কারণ আমার মেয়েরা দুধ খেতে ভীষণ পছন্দ করে, আর আমাদের চা খেতে তো লাগেই। তো চলো এখন ওই যে বাসন কোসনগুলো ধুয়ে নিব। আর অনেকক্ষণই বলে দিয়েছি ভিডিওটা এখানে শেষ করে দিব, তো এই বাদবাকি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাসনগুলো ধুয়ে মেজে রেখে দিব এখন, তারপরে আর কি কী কাজ আছে পরের ভিডিওটাতে আমি তোমাদের দেখাবো। তো বাই, ভালো থেকো, দেখা হচ্ছে আর একটা ভিডিওর সাথে। আর এখন ঠান্ডা কমে গেছে।